Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা। তো চলুন শুরু করা যাক। চট্টগ্রামের হালি শহরের এক পুরনো এলাকা। পুরনো হলেও কিছু দালান বাড়ি এখনও দাঁড়িয়ে আছে একশো বছরের বেশি পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে। সে এলাকাতেই সরকারি অফিসে চাকরি পেয়ে রায়হান সাহেব উঠেছিলেন তার স্ত্রী রুবিনা ও ছয় বছরের ছেলে আরিশকে নিয়ে এক দোতলা বাসার নিচতলায়। বাড়িটি বহিরাগতদের কাছে পরিচিত ছিল আলী সাহেবের বাড়ি নামে, যদিও আলী সাহেবের পরিবার বহু বছর আগেই বিদেশ চলে গেছে। প্রথম কিছুদিন বেশ স্বাভাবিকই ছিল, কিন্তু এক রাতে হঠাৎ আরিশ ঘুম থেকে কেঁদে উঠে বলে, মা, দেওয়ালে একটা লোক বসে বসে তাকায়। রুবিনা হেসে উড়িয়ে দেন, শিশুদের কল্পনা এমন হতেই পারে। কিন্তু সমস্যা শুরু হয় পরদিন রাতেই। আরিশ আবার ঘুম থেকে কেঁদে উঠে বলে, আজ সে পাশে দাঁড়িয়েছিল, কপালে আগুন। এবার একটু ভয় পেয়ে যান রুবিনা, কিন্তু রায়হান সাহেব তা মানতে রাজি হন না। তবে সেই রাতে রুবিনা নিজের চোখে কিছু দেখেন। রাত তিনটা উনিশ মিনিটে রান্নাঘর থেকে অল্প অল্প আলো বেরোচ্ছে, অথচ লাইট বন্ধ। তিনি দরজার ফাঁক দিয়ে দেখেন ফ্রিজের পাশে আরিশ দাঁড়িয়ে, চোখ দুটো একেবারে লাল, জ্বলন্ত কয়লার মতো। সকালবেলা সব কিছু স্বাভাবিক। আরিশ বলে সে কিছুই মনে করতে পারছে না। পরের রাতগুলোয় ঘরে আলোর ফ্ল্যাশ জ্বলে ওঠে, আয়নার সামনে গেলে ছায়া পড়ে না। বারান্দার পেছনের দেয়ালে ক্রমাগত শব্দ হয়, কেউ যেন দেয়ালে নখ দিয়ে আঁচড় কাটছে। রুবিনা তসবি হাতে নিয়ে আয়াতুল কুরসি পড়া শুরু করলে শব্দ থেমে যায়। কিন্তু এক রাতে তিনি যখন কণ্ঠস্বর চড়িয়ে পড়া শুরু করেন, তখন হঠাৎ রান্নাঘরের কাঁচের জিনিসগুলো নিজে নিজে ভেঙে পড়ে। সেই রাতে প্রথমবার ছেলেটি তার নিজের কণ্ঠে নয়, এক অদ্ভুত গম্ভীর কণ্ঠে বলে, থেমে যাও, এটা আমার ঘর। রায়হান সাহেব এরপরেই একজন হুজুরের সঙ্গে যোগাযোগ করেন, একজন বয়স্ক রুকিয়া বিশেষজ্ঞ, নাম মাওলানা মোয়াজ্জেম ফারুকি। তার গায়ে সব সময় আতরের গন্ধ, কিন্তু চোখে ছিল ভয়াবহ তীক্ষ্ণ দৃষ্টি। ঘরে প্রবেশ করেই তিনি থেমে যান বারান্দার সামনে। তারপর মাটিতে কপাল ঠেকিয়ে বলেন, এই ঘরের মাটির নিচে কিছু আছে, এখানে কেউ আটকে রেখেছিল কাউকে জোর করে। হুজুর জানান, এটি একজন জিন্দি জিন, অগ্নির তৈরি এক ভয়ঙ্কর সত্তা, যাকে শত বছর আগে এক কবিরাজ কাবু করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন। সেই কবিরাজ তাকে বেঁধে রাখতে গিয়ে ঘরের দেয়ালে বিশেষ সুরা ও রক্ত দিয়ে এক অদ্ভুত নিদর্শন এঁকে দেন। কিন্তু তার মৃত্যু হলে জিন আবার ধীরে ধীরে মুক্ত হতে শুরু করে। আরিশকে সে নির্বাচন করেছে কারণ শিশুদের ওপর তার দখল সহজ হয়। রুকিয়া শুরু হয় শুক্রবার রাতে। পুরো ঘর ধূপ ধোয়ার গন্ধে ভরে যায়। মাওলানা আয়াতুল কুরসি পড়া শুরু করেন। ঘরের বাতি জ্বলতে আর নিভতে থাকে। দেয়াল কাঁপা শুরু করেছে। রান্নাঘর থেকে হঠাৎ আগুনের গন্ধ আসে, কিন্তু কোথাও আগুন নেই।
তখনই ছেলেটি কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায়। তার মুখের কণ্ঠ বদলে যায়, তুমি কি ভেবেছ আমি চলে যাব? আমি এই ঘরের আসল মালিক। মাওলানা তখন সূরা বাকারার নির্দিষ্ট আয়াত পাঠ করতে থাকেন। হঠাৎ দেয়ালের একটা কোণা চৌচির হয়ে যায় আর সেখান থেকে বের হয় লালচে আলো। ধোয়ার মধ্যে ফুটে ওঠে এক অর্ধমানব অর্ধ অগ্নি আকৃতির অবয়ব। তীব্র ঝড় শুরু হয় ঘরের মধ্যে। ঘরের ছাদ ফাটতে থাকে। মাওলানা তখন একটি রুকিয়া পানির পাত্র নিয়ে ঘরের চার কোণায় ছিটিয়ে দেন। সে পানির মধ্যে কালো জিরা, জাফরান ও নির্দিষ্ট দোয়া ছিল। জিন তখন চিৎকার করে বলে, আমাকে ডেকে এনেছিল তোমাদেরই এক পূর্বপুরুষ, আমার প্রতিশোধ শেষ না হলে আমি যাব না। এ কথা শুনে রুবিনা থমকে যায়। পরে জানা যায় তার দাদার দাদা ছিলেন সেই কবিরাজ, যিনি এই জিনকে আটকে রেখেছিলেন। রুকিয়ার চূড়ান্ত ধাপ শুরু হয়। মাওলানা তার তসবিহ তুলে ধরে বলেন, হে আগুনের সৃষ্ট, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনিই তোমাকে নিশ্চিহ্ন করতে পারেন, ফেরত যাও তোমার জগতের দিকে। সেই মুহূর্তে আগুনের আলো এক বিকট চিৎকারে ফেটে পড়ে, দেয়ালের ফাটল আবার জোড়া লেগে যায়। আরিশ মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। সেই রাতের পর বাড়িটি আর স্বাভাবিক হয় না। প্রতিদিন আজান পড়ার সময়ে ঘরের বাতিগুলো ধীরে ধীরে নিভে যায়, আবার জ্বলে। আরিশ সুস্থ হয়ে ওঠে, তবে মাঝে মাঝে সে বলে, মা, সে কি ফিরে আসবে কি? জিনের জগৎ আমাদের দৃষ্টির বাইরে, কিন্তু কোরআনের আয়াত তাদের জন্য আগুনের শিকল। কখনো কৌতূহল নিয়ে খেলো না। আমার এই গল্পটি যারা শুনছেন, ধরেন যদি এই মুহূর্তে আপনাদের দেয়ালে তাকিয়ে দেখেন যে কোনো অবয়ব কালো ছায়া দাঁড়িয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে বড় বড় চোখে, তাহলে তখন আপনারা কি করবেন? আমরা এখন চলে যাব পরের গল্পতে। রাত তখন তিনটা বেজে বিশ মিনিট। আকাশে চাঁদ নেই, তারা জ্বলছে টিমটিম করে। চারপাশে এক গভীর নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজেই নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। হুজুর মাওলানা সাদাকতুল্লাহ তাহাজ্জুদের নামাজ শেষ করে মুসাল্লায় বসে জিকির করছিলেন। হঠাৎ ফোন বেজে উঠল। অপর প্রান্ত থেকে কাঁপা কাঁপা গলায় এক নারী বলল, হুজুর, ওই জিনটা ফিরে এসেছে। আমার ছেলেটার চোখের পাতা উল্টে গেছে, ওর মুখ দিয়ে কে যেন অন্য ভাষায় কথা বলছে। প্লিজ, ওর শেষ সময় এসে গেছে কিনা জানি না। হুজুর দেরি করলেন না। একজোড়া জুতা পায়ে দিয়ে কাঁধে একটা চাদর ঝুলিয়ে তিনি রওনা হলেন। জায়গাটা ছিল রামনগর গ্রামের এক প্রান্তে, একটা অদ্ভুতভাবে নীরব এলাকা, যেখানে ঘরবাড়ি আছে কিন্তু রাতের বেলায় কুকুরও ডাকে না। লোকমুখে শোনা যায় এই গ্রামে কয়েক বছর ধরে কিছু একটা ধাপটি মেরে আছে। বছর তিনেক আগে এক পরিবার রাতের বেলা পুরো নিখোঁজ হয়ে যায়। ঘর তালাবদ্ধ, কিন্তু ভিতরে কেউ নেই, যেন বাতাসে মিশে গেছে।
হুজুর যখন ঘরে পৌঁছান তখন বাচ্চাটার শরীর একেবারে গরম হয়ে আছে, ত্বক লালচে, চোখ সাদা। ছেলেটার পেছনে বসে তার মা কাঁদছে। হুজুর কুরআন খুলে রুকিয়া শুরু করতেই ছেলেটার মুখ বিকৃত হয়ে গেল, গলায় সেই গা শিউরে ওঠা শব্দ, এই আয়াত তো পুরনো হুজুর, নতুন কিছু আনো, না হলে তোর হাড় ভেঙে গুঁড়িয়ে দেব। হঠাৎ জানালার কাঁচ ফেটে গেল, বাতি নিভে গেল এবং ঘড়ির কাঁটা থেমে গেল ঠিক তিনটা চব্বিশে। হুজুর বুঝতে পারলেন এটা সাধারণ জিন না, এটা সেই পিশাচ শ্রেণীর, যাদের বলা হয় আল খানাস, যারা কুরআনের শব্দকে বিকৃত করে, যারা তাহাজ্জুদের আগ মুহূর্তে ঘুমে ঢুটে পড়ে মানুষের রক্তে। আয়াতুল কুরসি পড়া শুরু করতেই হুজুরের মুখে ঝাপটা, ঠোঁট কেটে রক্ত বের হল। তিনি আবার পড়তে চেষ্টা করেন, কিন্তু মুখ যেন জোড়ো হয়ে যাচ্ছে। হঠাৎ মেঝেতে ছেলেটি উঠল, কিন্তু সে হাঁটছে না, ভাসছে, আর তার পেছনে ধোয়ার মতো একটা ছায়া ঘুরছে। সেই ছায়া হুজুরের দিকে ধেয়ে এলো। এক বিকট শব্দে বই উড়ে গিয়ে আগুনে পড়তে লাগল, কিন্তু আগুন জ্বলছে না, নিঃশব্দে পড়ছে, যেন দুনিয়ার আগুন নয়। হুজুর সেই রাতে অজ্ঞান হয়ে পড়েন, কিন্তু পরদিন সকালে যখন গ্রামবাসীরা তাকে দেখতে আসে তখন শুধু তিনিই না, পাশের ঘরগুলোরও একই দশা। একই রাত, একই সময়, তিনটা চব্বিশে রামনগরের আরও পাঁচটি পরিবারে অদ্ভুত ঘটনা ঘটে। কারো ঘরের ভিতরে ছায়ামূর্তি দেখে যায়, কারো দরজা খুলে যায় আপনা আপনি, আবার কারো সন্তান সকালে উঠে বলে, রাতে একটা লম্বা লোক বলেছে আমাকে তার সাথে কবরের দিকে যেতে হবে। এক সপ্তাহের মধ্যে রামনগর গ্রামে কেউ রাতে বাহির হয় না। মসজিদের মাইকে ঘোষণা দেয়া হয় রাত দশটার পর বাতি নিভিয়ে দোয়া দরুদ পড়তে। তবুও কেউ কেউ বলে তারা রাতে জানালার ওপাশে দাঁড়িয়ে থাকা ছায়া দেখে। সেই ছায়া তাদের নাম ধরে ডাকে, মায়ের গলায় অথবা স্ত্রীর কণ্ঠে। একদিন সকালে রুকিয়া পড়তে আসেন শহরের এক বড় হাফেজ। তিনি পাঁচ বাড়ির সবাইকে একত্র করে রুকিয়া শুরু করেন। কুরআনের উচ্চারণ যত জোরালো হয়, গ্রামের বাতাস তত ভারী হয়ে ওঠে। তারপর এক পর্যায়ে তিনটা চব্বিশ বাজতেই ঘরের পেছনের জানালা ফুলে যায়। এক লম্বা ছায়ার তৈরি অবয়ব ধীরে ধীরে ঘরে ঢুকে পড়ে। সে বলে, একজনই ছিল যাকে ভয় পেতাম, সে আজ রক্তে শপথ করেছে আর রুকিয়া পড়বে না। এখন তোমাদের ঘরে ঘরে আমি নামাজে দাঁড়াব। এরপরই হাফেজের মুখ থেকে রক্ত বের হয়ে যায়, তার চোখ সাদা হয়ে ওঠে, তিনি পড়ে যান মাটিতে। কেউ আর শব্দ করে না। তখন গ্রামের একটি বাচ্চা মেয়ে, আট বছরের সুমাইয়া, যাকে সবাই বলতো আল্লাহ আলী, সে চুপচাপ দোয়া পড়তে থাকল। হঠাৎ যেন বাতাসের দিক পাল্টে গেল। ছায়া কেঁপে উঠল, তারপর মেঝেতে ছড়িয়ে পড়া রক্ত যেন পেছন দিকে গড়িয়ে যেতে লাগল। বইয়ের পাতা ইজেরাই উল্টাতে লাগল, কিন্তু শেষ রক্ষা হয়নি।
সেই রাতেই গ্রামের এক বৃদ্ধ বললেন, এই জিন আমাদের ঘরগুলোতে নয়, আমাদের দোয়া ছাড়া অন্তরে ঢুকেছে। তাহাজ্জুদের সময় সে আসে, কারণ তখন আমাদের অধিকাংশ ঘুমিয়ে থাকে, আর ঘুমন্ত মানুষ ইবাদতহীন দেহ মাত্র। হুজুর তখন বেঁচে আছেন, কিন্তু তিনি আর কারো বাড়িতে যান না। শুধু বলেন, তোমার ভিতরে সে কখন ঢুকে গেছে তুমি জানো না, শুধু তাহাজ্জুদের আগে জেগে থাকো, কারণ সে শুধু নিদ্রার সঙ্গে চুক্তি করে। তখনই বাতি নিভে গেল এবং কারা যেন জানালায় তিনবার কড়া নাড়ল, ঠিক তিনটা চব্বিশে। আমরা আবারও চলে যাচ্ছি এক ভয়ানক ভূতের গল্পতে। আমি যা বলছি সব সত্যি। আমি একজন শিক্ষক হিসেবে সবসময় যুক্তিতে বিশ্বাসী ছিলাম, কিন্তু আমার মেয়ে নিশার জীবনে যা ঘটেছে তা কোনো ব্যাখ্যার মধ্যে পড়ে না। এই গল্পটি লিখছি যেন অন্য কেউ এমন বিভীষিকা থেকে রক্ষা পায়। আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান। বেলাবো উপজেলার পুরনো একটা গ্রামে আমি বহু বছর ধরে বসবাস করি। আমাদের পারিবারিক বাড়িটি প্রায় সত্তর বছরের পুরনো। চারপাশে খালি জায়গা, পেছনে একটা গভীর পুকুর, আর তার ওপারে পুরনো কবরস্থান। পাশেই ছিল একটি ধ্বংসপ্রাপ্ত মসজিদ, যেটা অনেক আগেই নদীর গতি পরিবর্তনের কারণে পুকুরে ডুবে গিয়েছিল। গ্রামের মানুষ একে ডাকে ডোবা মসজিদ। আমি কখনো এসব নিয়ে ভাবিনি। আমার পরিবার ছিল সুখে শান্তিতে। কিন্তু আমার ছোট মেয়ে নিশা, যার বিয়ে দিয়েছিলাম দু হাজার তেইশ সালের শেষ দিকে, সেই থেকে আমার জীবনে নেমে আসে ভয়াবহ এক অন্ধকার। নিশার বিয়েটা হয়েছিল এক ভালো ঘরের ছেলের সঙ্গে। ছেলে প্রবাসী, মালয়েশিয়ায় থাকে। বিয়ের পর ওদের নতুন সংসার শুরু হলো আমার বাড়িতেই। কিন্তু এক মাস পার হতে না হতেই নিশা একেবারে অন্য মানুষ হয়ে যায়। প্রথমে ছিল ঘুমে বিভ্রান্তি, মাঝে মাঝে এসে গভীর রাতে উঠে পুকুর পাড়ে হাঁটতে যেত। তারপর একদিন আমি তাকে দেখি খালি পায়ে শীতে কাঁপতে কাঁপতে বারান্দায় দাঁড়িয়ে আছে আর মাটির দিকে তাকিয়ে বিড়বিড় করছে অজানা এক ভাষায়। আমি বলি, নিশা, তুই কি করছিস? সে ধীরে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকায়। তার চোখে তখন কোনো মেয়ে ছিল না, যেন একটা অন্য কিছু তার ভিতর দিয়ে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে একটুকু হাসি। সে শুধু বলল, বাবা, শয়তানুল জ্বিন আমাকে বিয়ে করেছে। তুমি কি জানো আমি এখন কারো না? আমি অবাক হয়ে গেলাম। পরদিন সে আর আমাকে চেনেনি। আমার স্ত্রীকে বলেছে, এই বুড়িকে, তুমি কে? আমরা ভেবেছিলাম কোনো মানসিক সমস্যা। শহর থেকে ডাক্তার আনালাম। ডাক্তার বললেন অ্যাকিউট সাইকোসিস বা স্কিজোফ্রেনিয়া হতে পারে। ওষুধ দিলেন, কিন্তু রোগ যদি মানবিক হতো তাহলে তা মানুষে থাকত। তারপর যেসব ঘটল আমি আজও ভাবলে শিওরে উঠি। এক রাতে আমাদের মেজ ছেলেটা শামীম চিৎকার করে উঠল, আম্মু, ও আমার গলা চেপে ধরেছে। দৌড়ে গেলাম, দেখি নিশা তার ভাইয়ের গলার উপর বসে আছে, চোখের রাগে লাল আগুন, আর বলছে, ও আমার স্বামী, কেউ ওকে নিতে পারবে না। আমরা দুইজনে টেনে নিশাকে আলাদা করলাম, কিন্তু তখন সে এত শক্তি পেয়েছিল তিনজন মানুষ মিলেও ওকে থামাতে পারছিল না।
আমার স্ত্রী সেই রাতে কাঁদতে কাঁদতে দোয়ার কিতাব নিয়ে বসে গেলেন। সারা রাত সুরা বাকারা চালু রেখেছিলাম মোবাইলে। পরদিন সকালে নিশা কেঁদে কেঁদে বলল, বাবা, আমাকে কেউ ছাড়বে না। সে বলেছে ও আমাকে সাত জন্ম আগেই বেছে নিয়েছে। ওর নাম বললেই তুমি পাপ করবে, ও শয়তানুল জিন। আমার এলাকার নামকরা এক আলেম তাহের পীর সাহেব, যিনি বহু বছর ধরে জিন ও রুহানিয়াত নিয়ে কাজ করছেন, তাকে ডেকে আনি। তিনি নিশাকে দেখে কুরআনের বিভিন্ন আয়াত পড়তে শুরু করলেন। প্রথমে নিশা শান্ত ছিল, কিন্তু যেই তিনি সুরা জিন শুরু করলেন তখনই নিশা ছটপট করতে থাকে। একটা গলা ভেসে আসে, একেবারে মোটা, ভয়ঙ্কর পুরুষ কণ্ঠ। এই আয়াত থামাও, আমি আগুনের সন্তান, আমি শয়তানুল জিন, আমি তার ভিতরে বাসা করেছি, ওকে কেউ বাঁচাতে পারবে না। ঘরের মধ্যে ঠান্ডা জমে গেল। জানালা এমনভাবে খুলে গেল যেন কেউ বাইরে থেকে ধাক্কা মারছে। পীর সাহেব বললেন, এই জিনটা সাধারণ না, এটা তান্ত্রিক আহ্বানে জন্ম নেওয়া জিন। বহু বছর আগে এই গ্রামের এক কালো তান্ত্রিক এক মৃত শিশুর আত্মা দিয়ে এই জিনকে আহ্বান করে। সেই তান্ত্রিক মারা যায়, কিন্তু জিন মুক্ত থাকে। ও ডোবা মসজিদের ধ্বংসাবশেষে বাস করত। এখন নিশাকে পছন্দ করেছে। পরবর্তী চল্লিশ দিন চলে কঠোর রুকিয়া। প্রতি রাতে কোরআনের আয়াত চলত, নিশাকে কালো কাপড়ে মুড়িয়ে রাখা হতো, আয়না ঢেকে দিতাম, কেউ জোরে কথা বলত না। একদিন রাতে হঠাৎ নিশা উঠে দাঁড়িয়ে ছাদে চলে যায়। আমরা পিছনে দৌড়ে যাই, দেখি সে ছাদের কিনারে দাঁড়িয়ে। সে চিৎকার করে বলে, ও বলেছে আমি লাফ দিলে আমরা একসাথে থাকব, আমার আসল সংসার ওই দুনিয়ায়। পীর সাহেব তখন নিচে থেকে আয়াতুল কুরসি পড়তে শুরু করেন। হঠাৎই আকাশ কালো হয়ে যায়, চারদিক কুয়াশায় ঢেকে যায়, একটা হাওয়া যেন পুরো ছাদ ঘিরে ফেলে। পীর সাহেব চিৎকার করে বলেন, শয়তানুল জিন, এই মেয়ে আমার আমানত, আমি কোরআনের নামে তোকে বাধ্য করছি, দূর হ। একটু পর নিশা মাটিতে লুটিয়ে পড়ে, মুখ দিয়ে কালো ধোঁয়া বের হয়। শেষ রক্ষা নাকি সাময়িক শান্তি? এরপর ধীরে ধীরে নিশা স্বাভাবিক হয়। সে এখন কোরআন পড়ে, নামাজ পড়ে, বাড়ির বাইরে বেশি যায় না। কিন্তু মাঝ রাতে এখনও মাঝে মাঝে ঘুম ভেঙে সে বলে, বাবা, আজকে সে বলেছে সে শুধু সময় নিচ্ছে, সে ফিরে আসবে। আল্লাহর কসম, এই ঘটনা কোনো কল্পনা নয়। আমি আমার মেয়েকে হারাতে হারাতে ফিরে পেয়েছি। কোরআন, নামাজ আর আল্লাহর রহমতে এখনও টিকে আছি। আমি চাই না আর কোনো পরিবার শয়তানুল জিনের খপ্পরে পড়ুক। সুরা বাকারা নিয়মিত চালান ঘরে, আয়াতুল কুরসি পড়ে ঘুমান, আর কখনো ভুলেও ডোবাল মসজিদ বা অজানা পুরনো জায়গায় রাতে যান না। তো গল্পটি কেমন হয়েছে আপনাদের কাছে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।
আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী, তাহলে সেটি আমাদের লিখে পাঠান। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।